হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা লং ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার হাজব্যান্ড এসছে আজকে আমাদের এই বাড়িতে। তো আজকে আমরা একটু পিকনিক করবো। যেহেতু আমার বেবি ছোটো তাই আমি বাইরে যেতে পারিনি, তো তার জন্য আমার হাজব্যান্ড বলেছে বাড়িতেই আমাকে মাটন বানিয়ে খাওয়াবে। পিকনিক বলতে সেরকম কিছু না, বাইরে গিয়ে কিছুই রান্না হবে না, ঘরের মধ্যেই রান্না হবে। আর এই যে আমি বিছানা গুছিয়ে নিচ্ছিলাম, আমার হাজব্যান্ড আমার বেবিকে নিয়ে ঘুরছিল, তো আমি সেই সুযোগে বিছানাগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে একটু তাড়াতাড়ি সবাই বসবে রান্না করতে, আর আমি মাকে বলে দেবো বিরিয়ানি কী করে করতে হয়। আমার মা যেহেতু করিনি আগে, কারণ আমার তো বসে বসে বিরিয়ানি বানানো সম্ভব না, তাই আমি বলে দেবো, আমার মা করবে। তো দেখো আমি কি তাড়াতাড়ি গুছাচ্ছিলাম, তো আমি একটু তাড়াতাড়ি কাজ করি এখন, তো তাড়াতাড়ি করে বিছানা টিছনা গুছিয়ে নিচ্ছিলাম। আর তোমরা সবাই আমার ভিডিওটা পুরোটা দেখো, আর তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর তোমরা সবাই অবশ্যই কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। এই দেখো আমার পুচকু এখানে দোলনায় দুলু দুলু করছে আর ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে তো খেলা করছে। আর এই দেখো এখানে সব আস্তে আস্তে রেডি করা হচ্ছে। এই যে মাটন আর এই যে বেরেস্তা আমি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, সব রেডি করা হয়ে গেছে। শুধু মা করবে আর আমি মাকে বলে দেবো। এই যে দেখো আলু সিদ্ধ হচ্ছে বিরিয়ানির, এখানে চাল ধোয়া হয়ে গেছে, তো একটু পর সব শুরু হয়ে যাবে। তো এই যে দেখো ভাতও বসে গেছে বিরিয়ানির। আর আমি এই যে আমি এখানে পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এই যে মা দেখো আলুটা পেঁয়াজটা বেরেস্তা করে এখন মাটনটা তৈরি করছে, লেয়ার দেওয়া হবে। আর এই যে মাটনটা সিদ্ধ করে নিচ্ছিলাম প্রেশার কুকারে। আর এই দেখো আমি আর পুচকু দেখতে চলেছি বিরিয়ানি কত দূর হয়েছে। আর এই দেখো বিরিয়ানিটা না যা টেস্ট হয়েছিল তোমাদের কি বলবো, ভীষণ ভালো হয়েছিল। তো আমার নিউ ইয়ারে এটাই পিকনিক। তোমরা কোথায় পিকনিকে গেছো অবশ্যই বলো, আর তোমরা পিকনিকে কী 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 খেয়েছো সেটাও বলো। অবশ্যই ভালো থেকো তোমরা সবাই। আমার ভিডিওতে কমেন্ট করতে ভুলো না কিন্তু।